কমেন্ট আসছে না কেন? ইউটিউবে।
হ্যাঁ, নোটিফিকেশন ঢুকে না, হাতটা করবো তাতে
লাইভে দেখ, ইউটিউবে যা।
এটা আগের লাইভটা।
কমেন্টটা কোথা থেকে করবে?
এখনো কোনো বন্ধ।
হ্যাঁ, এখন অন্যরকম হয়েছে, ওরকম ভাবে ডাইরেক্ট কমেন্ট নিজেরা আসে না। বালিশটা রাখিস, এটা কর, এখানে আছে। আজকে ঠাকুরও তুলছে তো। কি হচ্ছে না, খুব ঝামেলা হয়ে আসছে নষ্ট।
তুমি অনেকদিন লাইভ করো না, সেই জন্য লাইভ অপশন বন্ধ করে রেখেছে।
এই বন্ধ, এখানে আওয়াজটা আসে। লাইভ না করলে বা লাইভ করলেই ইয়ে আসে।
এই দেখো, এখানে কি দেখাচ্ছে এগুলো দেখো। এই দেখো, খুব
একদম। এখন অনেক হয়েছে বলেছে।
কিছু অপশন তো বন্ধ করে।
কমেন্ট কেন বন্ধ করে দিচ্ছে বুঝতে পারছি না।
চারজন কেউ এসছে, কিন্তু এখানটা কমেন্ট কেউ করতে পারছে না। শেয়ার করে দিই আমি লাইভটাকে একটু শেয়ার করে দিই, দাঁড়াও। কে কে লাইভটা দেখছো একটু জয়েন করো, একটু কমেন্ট করো। তিনজন চারজন কারা এসে চলে গেছে, কেউ কমেন্ট করতে পারছে না। কমেন্ট কেন বন্ধ আমার তো বুঝে পাচ্ছি না। মুখটার আমার কি অবস্থা, আজকে দাগ দুগ কালো ছাতনা ভরা সব। কমেন্টের অপশন বন্ধ কেন বুঝতে পারছি না, কোথা থেকে গিয়ে খুলবো আমি তো কিছুই বুঝতে পারছি না। লাইক করতে থাকো তোমরা, কারা কারা আছো লাইক করো, একটু কমেন্ট করো। আর আমি এখন মানে ইউটিউবে শেষ হয়ে গেছে, আমার নেট শেষ হয়ে আসছে, তাই বেশিক্ষণ থাকতে পারবো না, মেসেজ দিচ্ছে। 10 মিনিট তো থাকতেই পারি বলো। আর এখন আমি ভিডিও দিচ্ছি না, রান্নার ভিডিও আমি কি বলে, আর অনেকে ভাবছে বোধহয় বিড়ালটার ভিডিও কেউ আমি কোথা থেকে করছি। বিড়ালটা হচ্ছে আমার শ্বশুরবাড়িতে থাকে, আর সেই জন্য আমি বিড়ালটার ছোটো ভিডিও দিই। ওর নাম হচ্ছে ছোটু, ঠিক আছে? ওকে ছোটু ছোটু বলে ডাকে, ছোটন ছোটু, তার ওরম ডাকলেও ও বেশ আওয়াজ দেয়, সাড়া দেয় আর কি। তো সেই জন্য আমি ওর ভিডিও ছাড়ি। তোমাদের ভালো লাগলে জানিও, তাহলে আরও ওর ভিডিও বানিয়ে ছাড়বো। সারাদিনে প্রচুর দুষ্টু করে, কী করে বলো তো, সারাক্ষণ আমার পিছনে পিছনে ঘুরে। যেহেতু আমি ওই বাড়িতে নতুন গেছি, ও ভাবে কি যে আমাদের বাড়ির নতুন সদস্য কে আসলো, কোথা থেকে আসলো, মানে আমি কেন আসলাম। সারাক্ষণ আমার সঙ্গে থাকে, এদিক ওদিক সেদিক ঘুরে বেড়ায় ভীষণভাবে।
আর এত সঙ্গে থাকে, এত এত বোঝে, এত ইয়ে করে, মানে কি বলবো, ওকে কিছু বুঝে বললে না ও বেশ বোঝে। ও একটা বল নিয়ে খেলে তো, ওকে বলা হয় যে বলটা যাও কোথায় নিয়ে আসো, ছোটু বলটা নিয়ে আসো, সঙ্গে সঙ্গে যেখানে বলটা ঢোকায় সেখান থেকে দৌড়ে গিয়ে নিয়ে চলে আসে। ভীষণ কথা শোনে। আবার একমাত্র খাবার দাবার মানে খাওয়ার সময় ছাড়া ও আদারওয়াইজ ও আওয়াজই করে না, চুপচাপই থাকে। কিন্তু হাতে পায়ে ভীষণ দুষ্টু, দড়িটা নিয়ে ভীষণ খেলতে ভালোবাসে। কিন্তু দুঃখের বিষয় আমি বুঝতে পারছি না কেন কমেন্টটা বন্ধ, যে তোমরা তো কিছু কমেন্ট করলে আমি তো দেখতেই পাচ্ছি না। আমার জানার খুব ইচ্ছা যে তোমরা কে কে সাবস্ক্রাইব করছো, কতজন সাবস্ক্রাইব করছো, সবাইকে আমার thank you বলার খুব ইচ্ছা জাগে। তাই জন্য ভাবি অনেক দিন ধরে ভাবছি লাইভে আসবো, লাইভে আসবো। এরপর আমি যাবো শ্বশুরবাড়িতে যাবো হচ্ছে কি মহলার পরের দিন, যাওয়ার পর ওখানে আমি লাইভ করব, ঠিক আছে? তো তখন তোমাদের সবার সাথে আলাপ হবে, কথা হবে যে তোমরা কে কে কারা কারা আমাকে সাবস্ক্রাইব করেছো, অবশ্যই সবাই এসো কিন্তু। আর আমার তো ছোটুকে দেখাবো লাইফে কেমন দুষ্টুমি করে। অনেক বছর বাদে, আমি বোধহয় 1-2 বছর বাদে বোধহয় আমি লাইফেই আসলাম। বিয়ে করেছি বেশি দিন হয়নি, আগস্ট মাসে বিয়ে করেছি। কমেন্ট কেউ কেউ কমেন্ট বন্ধ, কেউ কমেন্ট করতে পারছে না, আমি বুঝতে পারছি না এইভাবে কেউ লাইভ থাকা যায়। চলো 10 মিনিট থেকেই চলে যাবো, কারণ লাইভে আসছি ঠিকই কিন্তু কেউ কমেন্ট করতে পারছে না, তো এরকম লাইফে থেকে লাভ কি, তাই না? তোমাদেরও দুঃখ হচ্ছে যে তোমরা কমেন্ট করতে পারছো না, আর আমার দুঃখ হচ্ছে যে আমি তোমাদের কমেন্টটা পড়তে পারছি না। চারজন পাঁচজন কেউ এসেছিলো, সবাই চলে গেল, লাইক করতে পারছে না কিছু। হ্যাঁ লাইকটা তো একটু করে দিয়ে যাও, যে কজন আছে একটু লাইক করে দাও। সাতজনকে দেখলাম এসে, যে সাতজন একটু লাইক করে দিতে পারতে, এখন চারজন আছে, চারটা লাইক, একটু লাইক করো না। আমার এখনও ওয়াচ টাইম পুরো কমপ্লিট হয়নি, জানো তোমরা সেটা, মানে তোমরা কি করে জানবে না বললে। আমি ভীষণভাবে দুঃখিত যে এত দূর চ্যানেলটাকে মানে নিয়ে এসে এখন হচ্ছে কি বলে এত দূর এখনও যায়নি, যদিও আমার চ্যানেল এখনও পুচকি ছোটো বাচ্চাই রয়েছে, তবু অ্যাটলিস্ট ওয়াচ টাইমটা তো কমপ্লিট হওয়া উচিত না। 1-1.5 বছর 2 বছর ধরে চ্যানেল চালিয়ে যাচ্ছি, অনেকদিন বাদে বাদে যদিও ভিডিও দিই, সেই জন্য তোমরা কেউ থাকো না, দেখো না, তাই চলে যাও, সেই জন্য। এই দেখ না মাসির গিয়ে মুড়ি খাবে কিনা, তাহলে মুড়ি মাখবো। কি আমাদের বাড়িতে একজন এসছে, মানে আমার মাসি এসছে। আর এখন খুব ব্যস্ত থাকি জানো তো, এমনিও তো ভিডিও দিতে পারি না। আর আমি তো তোমার কী বলো, শাড়িতে ফলস লাগানো বা তোমার জামা কাপড় ছোটো বড়ো করা এগুলো করি, ম্যাক্সি বলো, জামা বলো, মানে কুর্তি সালোয়ার, মানে সবই আর কি, ছোটো বড়ো করা, মানে কাটা ছোটো করা, তারপর হাতা লাগানো, ফলস বসানো, এগুলো আমি ফলসটা আমি মেশিনেই করি। তো এইসব করি বলে এখন এতটাই পুজোর সময় সবাই জানো তো প্রচুর চাপ থাকে, সেই জন্য আমি সেলাই করতে পারি না। এই যে এইখানে সব লাইন দিয়ে আমার সব জিনিসপত্র রয়েছে, এই যে এগুলো সব প্যাকেট প্যাকেট সব ভর্তি জিনিসপত্র রয়েছে, সব সেলাই করতে হবে। এই সন্ধ্যের সময়টা একটু ফাঁকা ছিলাম, ভাবলাম একটু লাইভে আসি, কিন্তু লাইভে কমেন্ট বক্স বন্ধ। প্রথমে ফেসবুকে গেছিলাম, তো ফেসবুকটা আমি ঠিক জানি না, সেই জন্য করতে পারি নাই। তো সেই জন্য আমি ফেসবুক থেকে বেরিয়ে আমি বলছি না, ইউটিউবে অনেকদিন লাইভে যাওয়া হয় না, ইউটিউবে যাই, অনেকদিন বন্ধুদের সঙ্গে দেখা হয়নি। চারজন ছিল, সবাই চলে গেল, এখন কেউ একজন একা আছে, কে আছে বুঝতে পারছি না। ঠিক আছে চলো, একা একা আমি কতক্ষণ বক বক করবো, কমেন্ট যদি না পড়তে পারি তোমাদেরও খারাপ লাগছে, তোমরা কমেন্ট করতে পারছো না, আমার দুঃখ হচ্ছে যে আমি তোমাদের কমেন্ট পড়তে পারছি না। তো এইভাবে তো লাইফে থাকা যায় না। তো চলো 10 মিনিট 12 মিনিট থাকলাম, তো এইটুকুই যথেষ্ট। তো কালকে দেখবো যে বিকেলবেলা একবার লাইভে আসার চেষ্টা করব। তো চলো আজকের মতন টাটা। সাতজন এসেছিলো, সাতজনই পালিয়ে গেছে।
কমেন্ট না করতে বললে তোমার সাথে বক বক শুনবে।
পালিয়ে।